আমি একটা জিন্দার লাশ, কাটিস না রে জংলার বাস, আমার লাগিয়া সাড়ে তিন হাত কবর খুঁড়িস না গো। ধুর, রোজা রমজানের দিন গান ফানা ভাল লাগে না, রোজা রইয়া আর কি হলবো। আরে কপাল, এবছর যে এরম বাড়ি লাগবে এ বুঝতে হারতারি নাই। একটা গরু বেশ মরে হ্যাঁ গেলে মরিয়ে কইতে না, ইচ্ছের কাড়াই হ্যাঁ মোর মনটায় কয় না, কি যে হরমু ভালোই লাগে না। রোজা রইতে গেলে হ্যাঁ আবার যেই এগারোটা বারোটা বাজে আর কিছু ভাল লাগে না। না যত না পারবানি হোক দেই তারাবি নামাজটা পড়তে নিয়ে হুমকি এতে বেমাল আছে বাপ। একে বলে সত্য রমজান মাস রোজা না রইলেও তারাবি নামাজটা পড়বো, নাইলেও দুই রেখাত তো পড়বই।
এ বেটা, এ এখানে যে বইয়ে রয়েছি, তোমার কোনো আন্দাজ করে আছে? সামনে যে একটা ঈদ,
সামনে ঈদ কি ঈদ হেতে হয়েছে কি হয়েছে নাকি কদিন সামনে ঈদ হয়েছে, হ্যাঁ আবার তুই ওইরকম যাই দেছো। এই তোর এত তেজ কা? তুই কি মোর কিনে বেশি সুন্দর যে হের জন্য তোর এত তেজ বা অহংকার? তুই তো বেশি তেলাইছো।
এমনও তাই হরমিছি, তোমার কোনো আন্দাজ করে আছে? মোর যে একটা ছোট ভাই আছে, তারপর মা বাপ আছে, হ্যাঁ জামা কাপড় দেওয়া লাগবে না ঈদে? তো বুঝি না। এখন যাইতেছি মার্কেটে, ভাবি কইছে বাজারে নতুন একটা নায়রা কাট বাইরে সেই কিনবো, আর বাইরে লেগে যা কেনা লাগে সেই কিনবো।
এখন যা লাগে হ্যাঁ মুই বুঝবো নে। তোমার কাছে তেল এ তোমার কথা সাইজেই বোঝা যায়। কথা কও না যেন পুতর দিয়ে কপাল পাতাই টাক দাও, এরম জ্বালায় জ্বলিয়ে দিব কয়েক বছর। যাও যেদিক যাওয়ার কাম যাও, বুঝবো না মুই।
বড় বড় চাপা মারো না, বুঝবো না ঈদের সময়। এখন মোর বাইরে লেগে জামা কিনবো, মুইও জামা কিনবো, যাই ভাবির লেগে।
হায় রে কপাল, মানুষের আর বউ নিজে না খাইয়েও দেই রাস্তাঘাটে হাট বাজারে দেই যে কত পঙ্গু মানুষ আছে, বউ খরাত করেও খাওয়ায় জামাই রে। আর আজ বউ মোর বউ ছেড়ে দিয়ে গেছে, ঈদে কিছু না দিতে পারলে আর বাজাইবি। কোন জন্ম জানি পাপ করতাম, নাইলে এরম হওয়ার কোনো কথা না। ঘটনা হয়েছে যে আফসোস হয় মনটার ভিতরে যে একটাইতে যাই আর একটাইতে I, income করতে করতে নিজের দেহের কিছু দিই না, এই সংসার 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 হরিয়া জীবন আর পানি বানাই দিলাম। আর এই বউতে আমার এই কথা কয়, আমি যে আজকে তিন চার বছর উস্তি কিছু লই না, এ লইয়া হ্যার কোনো মাথা ব্যথা নেই। কপাল মানুষ জন্ম দেয় খারাপ, কি যে কি করি, এমনি হয়েছে দেরি। বউ কইছে হেটাও খারাপ না, যুক্তি আছে কথায়। এমনি তো দিন আইতেছে বছর একটা দিন, কি করি দেওয়া লাগে, কি করি কি করি কি করি, এমনি হয়েছে দেরি। আজকে রোজার কয়েকটা সামনে ঈদ, আবার ঘুরে গেলে কি একটু জামা কাপড় কিনলে বললে কি জামা কাপড় আর না কিনলে আবার ঈদের সিরিয়াল ফর্ম বানাইছি, ওই পামু টাকা পয়সা মুদির দোকানে টাকা পায় হেয়া গেলে হইতেছে বান। কোন জ্বালার ভিতরে আছে, লুঙ্গি গেছে সিরিয়া হেয়াও কিনতে, কোন মুসিবতে যে আছি ভালো লাগে না। কি করি, একটা বুদ্ধি তো একটা উপায় তো বাইর করতেই হইবে। কি করি উম কি করি কি করি কি করি, পাইছি দেই দি একটা কাম করলে হইতে পারে লাভ। দেই চালাই দে কামে কাটিনি। ওর একটা ফোন দিয়ে দেখি,
उठाइए ना।
ঘটনা কি?
মিস কল গে।
জামাই এই রোজার মধ্যে ফোন মিস কল দিলে ঘটনা কি? কলটা ঘুরে গিয়ে কি কইতে জামাই বাবাজি, কি বাবা কি কও কি কবা নাকি? ফোন দিলা অনেকদিন পর মনে হয় মোরে মোড়ে দেও না ফোন। বাবার কথা জামাই এই শ্বশুরের কথা মনে মনে পড়ছে এতদিন পর না?
হ্যাঁ আব্বা, আরে মিস কল দি নেই। ঘটনা হয়েছে যে একটা দুর্ঘটনা দিক ঘটছে, মানে ফোন দাফা দাফিতে দিম একদিকে গেছে আমের দেয়। হ্যাঁ আরে না, দুর্ঘটনা আমের দ্বারা কম কি, আমের দ্বারা কইলে হইবি কি কন, যা ঘটে গেছে তো গেছেই। ক্যা বুঝছি, এখন আপনি যে এত করে কইতে কন তো হলে হলেন। ঘটনা হয়েছে যে এখন এই যে রোজা চলতে আছে, আজকে প্রায় পনেরো ষোলোটা রোজা হয়েছে, ইফতারিও আমি একবার দিই নেই খাইয়া। হ্যাঁ এখন আপনি একবার ইফতারি দেওয়া লাগে, ওদারে আমি নাতিপুতি লেগিয়া আহ কিছু জামা কাপড় হেয়াও কিনু, আমি গুলা গিয়াও কিছু জামা কাপড় কিনু। এই নিয়াত করিয়া আমি ঘর দিয়ে বাইরেছি, টাকা লইছি পনেরো হাজার।
হ্যাঁ, যে আমি গো একটা হক আছে জামাইদের, আমি মাইয়েরও কিছু দেওয়া লাগে। তো হেরপেনে হ্যাঁ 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 এই টাহা আমি লই গেছি,
এই যে দোকানদারে যাইতে এইটা পনেরো হাজার নাই। এখন এখন বুঝা নেই কি দিয়ে কারো কি দিব। আমি কি করবো আব্বা? আ তো বুঝতে ভাবতারি না।
এখন ঈদটাও সামনে আইছে, আহ আমার আর ভাল লাগে না,
কি দে কি করবো, গার ভিতরে জ্বালা ধরে গেছে আব্বা। এখন এই সময় কে টাকা দেবে? আরে আমি নাইলে কিছু না লইলাম, কিন্তু আমার মাইয়া আমার নাতি মোর ছোট হালা আছে, কোন সময় দিনে বছরের সময় একটু তো কিছু দেওয়া লাগে না। কপালে মনে হয় ঈদ নাই, গেছ কপাল দুটি গেছে, শান্তি কপালে নাই, এই গরুটাও গেছে মরিয়া। মানে সব মিলে গিয়ে এবছর একটা বাড়ি লাগছে আর কি সংসারটার ভিত্তি। হ্যাঁ, এখন এ কথা তো আমি মানুষের দ্বারা কইতাম না। এখন আপনি মনে করেন আমার শ্বশুর, হ্যাঁ আরে না আপনার শ্বশুর এই কারণে আমি কইছি, এই কি মানুষের দ্বারা কইলে এই একজনের দুঃখের কথা আর একজন হনে কোনোদিন কইবে না, কয় বানাইছে নাই। আর আমার এই যে টাকা পনেরো হাজার যে পাইছে, হ্যাঁ হ্যাঁ ঠিকই ঈদ হইবে, আর আমার যাইবে কাঁদতে কাঁদতে বেলা। একটু শ্যামাইও কিন্তু তার মনে হয় জানি ডগ খারাপ বাজে এবছরটা, কাল রাশিতেই বাজে। হ্যাঁ আচ্ছা, না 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 না।
বাবাজি কথাগুলো তো শুনছি, আসলে বিষয়টা তো আমারও শুনলে খারাপ লাগে। এখন এই মোর নাতি দুর্গ ইয়ে যে এখন এ বছর একটা দিন, এখন এই ওরা একটু জামা কাপড় পারবে নূতন, আমি একটু দেখবো, আরো মানুষজনে দেখবে, মনটা একটু শান্তি লাগবে, মোর নাতি যদি আসবে খেলবে, এইটাই তো মুই চাই। এখন টাকা পয়সা তো সমস্যা, তোমারে দেই তোমার বিকাশ নাম্বারটা একটু পাঠাই দিও, দেই কিছু টাকা মুই পাঠাই দিতে পারিনি। তাহলে ওই ওই টাকা পাইছি কোথায়? ও টাকা পাইছি ওই ছাগল আলে না কয়, আর তোমার কম তুমি তো ফোনও দেও না মোরে, দাও না। আর তুমি ফোন দিলে মুই দরকারি, আরে মিস কল দিলে একটু দেশে দেখে মুই আর কোনো রকম মানুষের দেখাই গিয়া ব্যাগটা করছি। হ্যাঁ, আর ওই ছাগল বাজার কিছু টাকা আছে, আমি পাঠাই জানি দেই যে বাবা দয়া করে তুমি ওই নাম্বারটা পাঠাই দাও, বুঝছো? তাহলে ওই বিকেলে যাবো আনে ওই দোকানে, বিকাশের দোকানে ওই বিকেল যাবো আনে, তুমি টাকা তাড়াতাড়ি নাম্বারটা পাঠাই দিও, বুঝছো? হ্যাঁ তাহলে ভালো থাকো, ওয়ালাইকুম আসসালাম।
আরে মালিক, এবার একটা টাউটারি হইরে তো দিলাম এবছর ঈদের পার করিয়ে। খারাপ হয় নাই বুদ্ধি যে হঠাৎ যেটা আইছে, খারাপ হয় নাই। তো এই বুদ্ধির কথা কেউ দ্বারা কওয়া যাবে না, হলে কিন্তু ধরা খাই যাবে। করতে হইবে কি, প্রতি বছর এরকম একটু চাল দিতে হইবে পাতলা চাইয়া, যার কারণে এই খরচা দিয়ে বাঁচতে যা হয়েছে খারাপ হয় নাই। তাই হোর যে কয়দিন আছে এই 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 এইরকম করে চালাই তৈবি, আল্লাহ যেন আর বাঁচাই রাখুক। তাই রোজার দিন তো পানি পুনি তো নাই, যা পানি খেয়ে। হ্যাঁ।
Rest in peace to my security. Rest in peace to my security. Rest in peace to my security.